এটি যারা আমাদের কাছ থেকে সিঙ্গেল নিতে চাচ্ছেন অনলি সাত হাজার পাঁচশো টাকা পারচেজ করতে পারবেন। যারা আমাদের কাছ থেকে এক পেয়ার নিতে চাচ্ছেন, আমার হাতে যে স্ট্যান্ডটি দেখতে পাচ্ছেন এটি মোটামুটি ভালো স্ট্যান্ড, এই স্ট্যান্ড দিয়ে অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকায় এক পেয়ার আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে Prince BD শপের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। Prince BD shop বরাবর মতো নিত্য নতুন গ্যাজেট নিয়ে আপনাদের সামনে আবার হাজির হলো। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম গোডক্স ব্র্যান্ডের টিএল ফাইভ soft box. এটি হচ্ছে ফাইভ হোল্ডারের একটি soft box, সাথে আমরা একটি ভালো মানের স্ট্যান্ড দিচ্ছি। আপনারা যারা ফেসবুক ইউটিউব কন্টেন্ট ক্রিয়েট করতে চান, ইনডোরে যে কোনো কন্টেন্ট ক্রিয়েট করতে চান, তাদের জন্য বেস্ট একটি soft box হচ্ছে গুডক্স ব্র্যান্ডের টিএল ফাইভ soft box. যে স্ট্যান্ড দেখতে পাচ্ছেন, এই স্ট্যান্ড দিয়ে কিন্তু আমি স্ট্যান্ড করলাম, দুটি সফট বক্সে এই স্ট্যান্ড দিয়ে স্ট্যান্ড করলাম। এটি যারা আমাদের কাছ থেকে সিঙ্গেল নিতে চাচ্ছেন অনলি সাত হাজার পাঁচশো টাকা পারচেজ করতে পারবেন। যারা আমাদের কাছ থেকে এক পেয়ার নিতে চাচ্ছেন, আমার হাতে যে স্ট্যান্ডটি দেখতে পাচ্ছেন এটি মোটামুটি ভালো স্ট্যান্ড, এই স্ট্যান্ড দিয়ে অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকায় এক পেয়ার আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। আর যারা সিমপেক্স ব্র্যান্ডের স্ট্যান্ড দিয়ে নিতে চাচ্ছেন, যদি আপনি সিঙ্গেল নিতে চান ওই ক্ষেত্রে আট হাজার টাকা দাম পড়বে। আর যদি আপনি এক পেয়ার নিতে চান ওই ক্ষেত্রে পনেরো হাজার পাঁচশো টাকায় আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। অনলি পনেরো হাজার পাঁচশো টাকায় আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। স্ক্রিনে আমরা এটির সেট আপের ভিডিও দিয়ে দিব, আপনি চাইলে ভিডিও দেখে সেট আপ করে নিতে পারবেন, অথবা আমাদের ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্ক দেখে আপনি এটি অনায়াসে সেট আপ করতে পারবেন। আপনারা যারা সরাসরি আমাদের শপে আসতে চান, আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Prince B D shop, new super market, Baitul Mukarram, Baitul Mukarram মসজিদের নিচতলায়, সি নাম্বার গলি, সি সাত নাম্বার দোকান। আপনারা যারা অনলাইনের মাধ্যমে প্রোডাক্ট পারচেজ করতে চাচ্ছেন, ভিডিও ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনার কাঙ্ক্ষিত পণ্যটি আপনি দেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন। আজ এ পর্যন্ত, আগামীতে নিত্য নতুন গ্যাজেট আইটেম নিয়ে নিত্য নতুন আরো একটা ভিডিওতে আপনাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।